বাহ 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 বাহ, নবাবের বেটির কাণ্ড দেখো, তখন থেকে শুধু থালা বাসনই মেজে চলেছে। বলি, এতক্ষণ যদি তোমার থালা বাসন মাজলেই চলে যায় তাহলে আমরা খাবো কখন? এটা কি তোমার মামার বাড়িতে এসো যে যেভাবে ইচ্ছে সেভাবে তুমি এখানে কাজ করবে? এখানে থাকতে গেলে খুব সাবধানে থাকতে হবে, বুঝলে? আরে তুমি রেগে যাচ্ছ কেন? আমি কিছুক্ষণ আগেই তো থালা বাসনগুলো পুকুর পাড়ে নিয়ে এলাম। তুমি বাড়িতে চলে যাও বোন, আর আমি থালা বাসনগুলো মেজে এক্ষুনি গিয়ে রান্নাটা বসিয়ে ফেলছি। সব কিছু আমার মাথায় আছে গো বোন, যে কখন কি কাজ করতে হবে, তুমি একদম চিন্তা করো না। তো চিন্তা করবো না তো করবোটা কি শুনি? তোমার যা রূপ, আমার বড় দাদা তোমাকে যে কি দেখে বিয়ে করেছে সেটাই বুঝতে পারি না। যে মেয়ে রূপের এমন ছিরি, তার তো আবার কাজের ছিরি, দেখেই বুঝতে পারছি। আচ্ছা বোন, তুমি বলো, এই রূপকে আমি নিজে বানিয়েছি? বিধাতা তো আমায় এরকম ভাবেই পাঠিয়েছেন। এই যে দেখো না, তুমি কত সুন্দরী বোন, তোমাকে যেই বিধাতা বানিয়েছেন সেই বিধাতা তো আমাকেও বানিয়েছে। বাবা, কথার মধ্যে তো একবারে একশোতে একশো। আচ্ছা শোনো শোনো, তোমার সাথে কথা বলার সময় আমার নেই, তাড়াতাড়ি গিয়ে রান্নাটা করো, খুব খিদে পেয়েছে। আচ্ছা বোন, এক্ষুনি যাচ্ছি আমি। আচ্ছা বোন, একটা কথা বলি, আমি তো তোমার বড় দাদার বউ, তাই না? আমাকে তো তুমি বৌদি বলেও ডাকতে পারো, কেন ডাকো না বলো তো? আমার খুব কষ্ট হয়, বৌদি বলে ডাকলে আমার খুব ভালো লাগবে। হ্যাঁ, ওই স্বপ্ন তোমার স্বপ্নই থেকে যাবে। তোমার মতো কালীকে আমি কখনোই বৌদি বলে ডাকতে পারবো না, বুঝেছো? এই সমাজে আমাদের একটা মান সম্মান আছে। তুমি আমাদের ঘরের কাজের লোকের মর্যাদাই পাবে শুধু, বুঝলে? কখনো কোনোদিন আমি তোমায় বৌদি বলে ডাকবো সে কল্পনাও করো না।
মা, ও মা, তোমার ছেলেটা কাকে বিয়ে করে আনলো? তোমাকে তো মুখ দেখানোই যায় না। যেদিকে যায় সেদিকে শুধু একই প্রশ্ন করছে আমায়। সবাই শুধু আমাকে দেখে বলে, তোমার দাদা কি তোমার বৌদিকে দেখে আনেনি? বিয়ে করার সময় কি চোখ বন্ধ করে বিয়ে করেছে? আমার তখন কিচ্ছু বলার থাকে না মা, কিচ্ছু বলার থাকে না।
তোকে তো এইসব প্রশ্ন করে, আর আমাকে কি প্রশ্ন করে জানিস? বলে, ছেলে তো নিজে জন্ম দিয়েছো, কিন্তু ছেলেকে আর মানুষ করতে পারো না, নিজের কথা তো কখনোই চালাতে পারো না, নিজের পছন্দ মতো বিয়ে করে নিয়ে এলো, তাও আবার কালি মেয়ে। ছি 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 ছি।
জানো মা, মাঝে মাঝে ইচ্ছে করে কোথাও ডুবে মরে যায়। এই দাদার জন্য আমার জীবনটা না টেনে যাচ্ছে যেন।
তোর ভবিষ্যতের কোনো কিছুই আমি নষ্ট হতে দেব না, বুঝেছিস? শুধু অপেক্ষা কর, আমি বাড়ি থেকে ওকে তাড়িয়েই ছাড়ব। যদি রূপটা একটু থাকতো তাও মানা যেত, এরকম কালো যে দিনের আলোতেই ঠিকঠাক দেখতে পাওয়া যায় না।
দাদা তো শহরে যায় কাজে, তখন তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিলে কেমন হয় মা? তাকে এমন কথা বলে বিদেয় করব যে কোনো দিন আর এ বাড়ি মুখ হবে না। আমার বিয়ের বয়স তো হয়েছে মা, কিছুদিন পর পাত্র আসা শুরু করবে, তখন যদি এরকম বৌদিকে দেখে তাহলে কোনো দিন বিয়ে হবে না আমার।
অত সোজা না বিয়ে ভাঙা, বুঝেছিস? এত সোজা না। বললাম না, অপেক্ষা কর, শুধু দেখতে থাক।
মা, বোন, তোমাদের জন্য আমি টেবিলে খাবার বের করে রেখেছি, এসে খাবারগুলো খেয়ে নাও মা। মা, আপনার পছন্দের পালং শাকের তরকারি আমি রান্না করেছি, আশা করি আপনাদের খুব ভালো লাগে। আর বোন, তোমার জন্য আমি তোমার পছন্দের মাছের চচ্চড়ি রান্না করেছি। এই হতচ্ছাড়ি, দেখছিস না আমি আমার মায়ের সাথে গুরুত্বপূর্ণ কথা বলছি, এখন তুই এসে আমাদের বিরক্ত করছিস কেন রে? তোর সাহস তো দিন দিন বেড়েই যাচ্ছে।
আমি তোকে তুমি করে বলতাম, তোকে আর সেই সম্মানটুকুও করবো না আজ। নিজেকে তুই কি ভাবিস? হ্যাঁ, কি ভাবিস? তোর রাজকন্যা আর জমিদারের গিন্নি।
সীমাই থাক, বুঝেছিস? সীমাই থাক। সীমা ভাঙলে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব। আমরা কখন খাবো না খাবো সেটা তোর ভাবলে হবে না। তুই রান্না করেছিস, বাস চলে যা। সব দোষ আমার ছেলে। এই ছেলেকে জন্ম না দিয়ে সেই দিন মেরে ফেললেই ভালো করতাম। একটা অপয়াকে ঘরে ধরে এনে।
মা, আমার কোনো কথায় যদি আপনাদের কোনো কষ্ট লাগে তাহলে আমাকে ক্ষমা করে দিন মা। আমি আপনাদেরকে অনেক ভালোবাসি মা গো।
তোর ওই ভালোবাসা তোর কাছেই রাখ, ওগুলো তোর ভালোবাসা নয়, আমাদেরকে সব ভাত করার ধান্দা, তাই না? কিন্তু একটা কথা মনে রাখিস পানি, তুই যতই আমাদের জন্য করিস না কেন, আমাদের মন তুই কখনো পাবি না।
এখান থেকে চলে যা বলছি। তোর মুখটা দেখলেই আমার গা ঘিন ঘিন করে। আমাদের গায়ের রং দেখছিস? তুই সাতবার জন্মালেও গায়ের রং কখনো পাবি না। ধর যদি তুই কোনোদিন সুন্দরী হতেও পারিস, তাহলে মেনে নেওয়া যায় কিনা সেটা ভেবে দেখবো। কিন্তু বোন, আমার গায়ের রং আমি পরিবর্তন করব কিভাবে বলো? যদি সেটা হতো পৃথিবীর কেউই আর অসুন্দর থাকতো না। একটা মা কেন গায়ের রং সুন্দর থাকলে তাকে বেশি মর্যাদা দিতে হবে?
তোর এত প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, বুঝেছিস? তুই আমাদের বাড়ির কাজের লোক হওয়ার যোগ্যতা রাখিস না। চুপচাপ এখান থেকে কেটে পড়, না হলে আমি তোকে এমন মার মারবো যে সারা জীবন মনে রাখবি।
না না মা, আমি এক্ষুনি এখান থেকে চলে যাচ্ছি। আপনাদের সামনে আমি খুব কম আসার চেষ্টা করব, তবুও আপনারা ভালো থাকুন মা।
তোমাকে কতবার আমি বলেছিলাম যে পরিবারের বিরুদ্ধে গিয়ে আমাকে বিয়ে করো না, করো না, কিন্তু তুমি আমার কোনো কথাই শুনলে না। তুমি আমাকে পরিবারের বিরুদ্ধে বিয়ে করে ফেললে, কিন্তু আমারও তো দোষ কম নয়। আমিও তো তোমায় না বলতে পারতাম, কিন্তু না করার পরেও কেমন যেন হলো, কিছুতে আর মন চায়। কারণ তোমাকে বড্ড ভালোবেসে ফেলেছিলাম গো। কিন্তু এখন বুঝতে পারছি অনেক বড় ভুল করে ফেলেছি, অনেক বড় ভুল করে ফেলেছি।
গিন্নি, দয়া করে মা এবং বোনের কথায় কিচ্ছু মনে করো না গো, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তুমি একটা কথা তো নিশ্চয়ই জানো যে পুকুরে মেওয়া ফলে। দেখবে গিন্নি, তোমার গুণের কাছে সব রূপ ঢাকা পড়ে যাবে খুব তাড়াতাড়ি। আর সেই দিন আসতে বেশি দেরি নাই গো, খুব তাড়াতাড়ি সেই দিন চলে আসবে। তুমি একদম চিন্তা করো না গো।
সেটা কোনো দিনই সম্ভব নয়, বুঝলে? সেটা কোনো দিনই সম্ভব নয়। কারণ এই পৃথিবীর সবাই সুন্দরের পূজারী। সুন্দর মানুষকে সবাই খুব গ্রাহ্য করে, গুরুত্ব দেয়, কিন্তু কালো মেয়ের দিকে কেউ মুখ ফিরিয়ে তাকায়ও না।
গিন্নি, দয়া করে তুমি কষ্ট পেও না গো। তুমি আমার কাছে বিশ্ব সুন্দরী। আর শোনো, আমি কিছুদিনের জন্য শহরে যাব, দয়া করে একটু মানিয়ে নিও। তারপর শহর থেকে এসে আমি তোমাকে আমার কাছে নিয়ে চলে যাব। কথা দিলাম গো গিন্নি, তোমাকে আমি ওখানে নিয়ে গিয়ে সুন্দর করে রাখবো। তোমাকে আর আমি এখানে রাখবো না গো। আর একটু কষ্ট করো তুমি, আর একটু কষ্ট গো।
তুমি সত্যি কথা বলছো গো? তুমি আমাকে তোমার কাছে নিয়ে গিয়ে রাখবে? আসলে যত দুঃখ আমার ছিল সব দুঃখ যেন এক নিমেষেই মিলিয়ে শেষ হয়ে গেল গো। আমি আর এখানে থাকতে চাই না গো, আমার খুব কষ্ট হয়। তুমি তাড়াতাড়ি শহর থেকে ফিরে এসে আমাকে তোমার কাছে নিয়ে চলে যেও গো।
আমি তোমাকে কথা দিলাম গো গিন্নি যে আমি খুব তাড়াতাড়ি শহর থেকে ফিরে আসবো এবং তোমাকে নিয়ে যাব। কিন্তু তুমিও আমায় কথা দাও যে তোমার মা আর বোনকে একদম ভয় করো না গো।
হায় রে আমার পোড়া কপাল, আমি এত পোড়া কপাল নিয়ে জন্মেছি যে কি বলবো। একদিকে স্বামী শহরে চলে গেল, আর একদিকে আমার ননদিনী আর শাশুড়ি মা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। আমি এখন কোথায় যাব কিচ্ছু বুঝতে পারছি না। হে বিধাতা, তুমি আমায় এত দুঃখ কেন দিলে বলো, কেন দিলে? এই এরে এ মা, তুই এত রাতে নদীর পাড়ে বসে কি ভিড় ভিড় করছিস? তোর কিসের এত দুঃখ? আমায় সবটা খুলে বল মা। তোর মুখটা দেখে আমার বড্ড মায়া হচ্ছে রে, সব খুলে বল। তোমায় যে কি বলবো বুড়িমা, আমি কালো বলে আমার শাশুড়ি আর ননদ বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। আমায় তাই এখানে বসে আছি, কিচ্ছু বুঝতে পারছি না যে কি করবো, কিচ্ছু বুঝতে পারছি না। ও, তাহলে এই ব্যাপার। তাহলে শোন মা, তোকে দেখে আমার বড্ড মায়া হচ্ছে রে। তুই আমার কথা মেনে কাল সকালে বাড়ি ফিরে যা, তারপর গিয়ে দেখ কি হয়। কাল তুই বুঝতে পারবি কত ধানে কত চাল। ও মা গো, এ কালির এত বড় সাহস, কাল রাতে ওখানে তাড়িয়ে দিয়েছিলাম, তুই এখানে কোন স্পর্ধায় এলি? এই অসভ্য মেয়েটাকে এক্ষুনি আবার তাড়িয়ে দে। এর সাহস দেখে আমি তো অবাক হয়ে যাচ্ছি। মা দাঁড়াও, ঘর থেকে ঝাড়ুটা নিয়ে আসি, তারপর একে ছাঁটা প্যাটা করলেই সব কিছু ঠিক হয়ে যাবে।
ও মা গো, ও মা গো, এসব কি হয়ে গেল? আমরা দুজন এত কুচকুচে কালো কি করে হয়ে গেলাম গো মা? কি হয়ে গেল এসব? এসব তোমাদের পাপের শাস্তি। তোমাদের মাঝে যত সৌন্দর্য ছিল সব কিছু আমার হয়ে গেছে, আর এ সব বুড়িমার আশীর্বাদ। এখন থেকে সারাটা জীবন তোমরা মা আর মেয়ে মিলে এরকম কালি হয়েই থাকবে। আর তোমাদের দুজনকে দেখে সমাজ শিক্ষা পাবে যে মানুষকে নিয়ে এত হাসাহাসি তামাশা করা একদম ঠিক না। এটা হচ্ছে তোমাদের দুজনের শাস্তি বিধাতার পক্ষ থেকে।